বিকি খুনের ঘটনায় জগদ্দলের বিধায়ককেও গ্রেপ্তারের দাবিতে সরব তৃণমূলের একাংশ।
जगत के विधायक सोमनाथ श्याम हाय हाय, लोहा चोर हाय हाय, क्रिमिनल का सरदार लोहा चोर हाय हाय, लोहा चोर का तानाशाही नहीं चलेगा। पुलिस प्रशासन होशियार, होशियार होशियार। पप्पू सिंह का बेआईनी भावे अरेस्ट करना नहीं चलेगा।
গত বছর জগদ্দলে রাজ পান্ডের ওপর গুলি চালানোর ঘটনায় বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনের ডিডি অফিসে ডাকা হয়েছিল তৃণমূল যুবনেতা সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে। কিন্তু বিকি যাদব খুনের ঘটনায় পুলিশ পাপ্পুকে গ্রেপ্তার করেছে। এদিকে বেআইনিভাবে পাপ্পুকে গ্রেপ্তারের অভিযোগ তুলে শুক্রবার সকালে জগদ্দলের মজদুর ভবনের সামনে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেসের একাংশ। বিক্ষোভে যোগ দিয়ে ভাটপাড়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর মনোজ গুহ বলেন, যুবনেতা পাপ্পুকে একটি হামলার ঘটনায় ডাকা হয়েছিল, কিন্তু জিজ্ঞাসাবাদ শেষে বিকি যাদব খুনের মামলায় পাপ্পুকে পুলিশ গ্রেপ্তার করেছে। মনোজ গুহর দাবি, পুলিশ কমিশনার বলেছিলেন বিকি যাদব খুনের ঘটনায় মূল অভিযুক্ত পঙ্কজ সিং। অথচ সম্প্রতি সেই পঙ্কজ সিংয়ের সঙ্গে ছবি দেখা গিয়েছে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে একটি বিভিন্ন অনুষ্ঠানে। বিধায়কের সঙ্গে পঙ্কজের ঘনিষ্ঠতার ছবি দেখিয়ে এবার জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকেও গ্রেপ্তারের দাবি তুললেন তৃণমূলের একাংশ।
দায়িত্বপূর্ণ নেতা অর্জুন সিংয়ের ভাইপো সঞ্জিত সিং ওরফে পাপ্পু গতকাল একটি মামলা, একটা হামলার মামলা, তাকে সিপি অফিসে ডাকা হয়েছিল এবং সেখানে তার নির্দোষ হওয়াতে তাকে ওখান থেকে রিলিজ করে দেওয়া হয় এবং রিলিজ করার পরে মাঝ রাস্তায় তাকে হঠাৎ করে আবার বিকি যাদব মার্ডার কেসে তাকে বলছে অ্যারেস্ট করা হয়েছে।
তুমি ফ্রেমে নাও।
ভালো কথা, আমরা কোনো খুন কোনো ক্রাইমকে সমর্থন করি না। বিকি যাদব মার্ডার কেসে যদি তাকে অ্যারেস্ট করা হয়ে থাকে তার সপক্ষে তারা প্রমাণ দেখাক, এক নম্বর। দু নম্বর, কোনো ক্রাইমে কোনো কোনো কাউকে অ্যারেস্ট করতে গেলে তাকে অ্যারেস্ট মেমো দিতে হয়। অদ্ভুত বিষয়, এখন পর্যন্ত কালকে বিকেল পাঁচটা থেকে এখন পর্যন্ত সকাল দশটা হতে গেল, এখনও পর্যন্ত কোনো অ্যারেস্ট মেমো আমাদের কাছে জানা নেই। দু নম্বর কথা, যে গত রাত্রে তার উপরে যে অত্যাচার হয়েছে কি হয়নি বা সে কেমন আছে আমরা কিন্তু এখনও কিছু জানি না। এবং যদি তারপরে অত্যাচার হয়ে থাকে, তাকে যদি জোর করে তাকে মেরে ধরে তাকে যদি কোনো বয়ান লেখানো হয়, তার দায়িত্ব কিন্তু পুলিশের এবং পুলিশ কমিশনারের। আশ্চর্য, পাপ্পু সিং তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে কর্মী এবং একনিষ্ঠ কর্মী।
আপনাদের আজকে কি অভিযোগ?
আমাদের অভিযোগ যে পাপ্পু সিংকে রিলিজ করতে হবে, তাকে যদি অ্যারেস্ট করা হয় তাকে উপযুক্ত কারণ সহ অ্যারেস্ট মেমো দিতে হবে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, পঙ্কজ সিং যে সিপি সাহেব যার নাম বলেছিলেন যে এই বিকি যাদব মার্ডার কেসে পঙ্কজ সিং এক নম্বর অভিযুক্ত, সেই পঙ্কজ সিংয়ের সঙ্গে আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে জগদ্দলের বিধায়ক যে দুদিন আগে তৃণমূল কংগ্রেসে এসছে, যে কখনো তৃণমূলটাই করেনি, সেই দুদিনের লোক এসে বারবার পুলিশকে প্রভাবিত করে সঞ্জিত সিংয়ের নাম ওরফে পাপ্পু সিংয়ের নাম বারবার করে পুলিশ প্রশাসনের কাছে বলে গেছে এবং পুলিশ প্রশাসন তাতে প্রভাবিত হয়ে তাকে ওখানে আটকেছে।
কিন্তু আশ্চর্য ব্যাপার, ছবিগুলো দেখুন আপনারা, প্রতিটা সময় প্রতিটা সময় প্রতিটা ছবিতে দেখুন এই পঙ্কজ সিং থেকে শুরু করে যত ক্রিমিনাল, সমস্ত ক্রিমিনালের সঙ্গে কার ছবি রয়েছে? সোমনাথ শ্যাম। কোথাও মালা পরাচ্ছে, কোথাও জন্মদিনে কেক কাটছে, কোথাও ভাইয়ের বিয়েতে তারা অ্যাশ করছে, গল্প করছে, প্রতিটা ক্ষেত্রে। এটা বেশি দিনের ছবি না। তাহলে যদি পাপ্পু সিং, সোমনাথ শ্যামের কথাতে পাপ্পু সিংকে অ্যারেস্ট করা হয়, তাহলে কেন এই ছবিগুলো, যার সঙ্গে সম্প্রতি ছবি, না পুরনো ছবিও না, সেই ছবির ভিত্তিতে তা আমরা দাবি করছি তাকেও অ্যারেস্ট করা হোক এবং তাকেও জেরা করা হোক, কারণ তাকে জেরা না করলে এর সত্যতা বেরোবে না।
সোমনাথ সোমনাথ শ্যাম তো আপনারই দলের বিধায়ক।
আমার দলের বিধায়ক, এটা আমাদের দুর্ভাগ্যের, কারণ দলে অনেক সময় দেখবেন গঙ্গার মধ্যে অনেক সময় নোংরা চলে আসে, সেই নোংরার আবির্ভাব হয়েছে। যাই কোনোদিন তৃণমূল কংগ্রেস করেনি, যে কখনো তৃণমূল কংগ্রেসের সামনেও আসেনি, সেই ব্যক্তি আজকে আমাদের এমএলএ হয়েছে। এটা আমাদের কাছে দুর্ভাগ্যের। এবং অর্জুন সিং যে দু বছর ছিলেন না, তার মাঝখানে এই সমস্ত গঙ্গায় নোংরার আবির্ভাব হয়েছে। এদেরকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনকে বলবো আপনার নিরপেক্ষভাবে, আপনারা আইনসম্মতভাবে আপনারা অ্যারেস্ট করলে মেমো দিন এবং সোমনাথ শ্যামকেও আপনি জেরা করুন, ডাকুন।
পাশাপাশি এদিন তারা পাপ্পুকে অবিলম্বে মুক্তির দাবিতেও সোচ্চার হলেন।
प्रशासन होशियार होशियार होशियार। पप्पू सिंह का बेआईनी भावे अरेस्ट करना नहीं चलेगा। पप्पू सिंह का बेआईनी भावे अरेस्ट करना नहीं चलेगा। पुलिस प्रशासन होशियार। तृणमूल कांग्रेस जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद।